ফ্রিতে যাচ্ছে বাট আমি যে অর্ডার যে মোটামুটি পেমেন্ট নিয়ে যাওয়ার চেষ্টা করি আমি গেলেই দেখা যায় যে একটা অন্য ফাইভ থাকে আমি তো উইদাউট পেমেন্ট কোন অর্ডার যাবো না যেটা আমি দুই মাসে কিন্তু

আসলে মানে গত সপ্তাহে একটা অ্যাওয়ার্ড ছিল সেম ডক্টর হিসেবে ছিল বিজনেস প্রোগ্রাম বাট আমি যেতে পারিনি আমি একটু মানে মেন্টালি সিক ছিলাম তো ভালো সব অ্যাওয়ার্ডই আসলে ভালো ইন্সপায়ার করে যে কাজই করুক সে কাজেই অ্যাওয়ার্ড ভালো আসলে আরেকটা একটা ব্যাপার হচ্ছে যে আমি মাঝখানে তো এই ক্রাইসিসের জন্য আমি আসিনি লাইক আমার ফ্যামিলি ক্রাইসিসের জন্য বাবার এই কাহিনীর জন্য বাট তারপর একটা ব্যাপার হচ্ছে যে আমি এভরিডে কোনো অ্যাওয়ার্ডে যেতে চাই না কারণ দেখা যাবে পরে আমার কাজ বাদ দিয়ে সময় আমার নাম দিয়ে দিবে অ্যাওয়ার্ড নায়িকা সো আমি আসলে মানে এই জন্যই আমি আজকেও ভাবছিলাম এটা স্কিপ করব বাট মনে হলো অনেকদিন ক্যামেরার সামনে যাই না এবং শুটিং শুরু হচ্ছে আমার বিবরের এবং আত্মঘাতী সিনেমার আরো দুটো ছবি সাইনিং হয়েছে নামটা বলতে নিষেধ আছে জন্য বলছি না আর চারটা ছবি আমি শুটিংটা হرسলাম কমপ্লিট করি আমি ক্যামেরার সামনে আসবো সবার একটা ধারণা যে আমি কখন ছবি করি না করে শুধু আমি আউডে যাচ্ছি মানুষ অনেক কিউরিওসিটি বাট আমি যখন ছবি স্টার্ট করি আমি অনেক ছোট ছিলাম আমি ইন্টার ফ্যাক্টরেতে পড়তাম তো শিশুর এখন অফ কোর্স আমি একটা ম্যাচিউর আমি ডাক্তার তো ওই ব্যাপারটা এখন তো লুকস চেঞ্জ হবে এটা মানুষ না তার জন্য আমি ভেবেছিলাম যে কিছু কাজ করব আবার করার পরে দেন আমি আবার মানে মিডিয়ার সামনে যাব তো তারপরেতে ছিল প্ল্যানটা মানে হলো না আমি একটু মেন্টালি উইক আছি সিক আছি আর কি তো আসলে ওইটার জন্যই তো আমাদের বলে যে আমরা কি কাজ করেছি এই প্রুফটার সম্মুখে কিন্তু আমরাও হয়ে অলরেডি আমি তারটা ছবি করে ফেলেছি আর এটা ওই ফ্রেম করলাম আর চারটা ছবি আছে আপনারা জানেন যে অ্যাজ এ প্রফেশনাল মানে প্রফেশন আমি হইছে ডক্টর সো আমার তো ওই মেডিকেল স্টাডিটাও আমাকে করতে হয়েছে সো আমার ব্যাপারটা একটু डिफरेंट আমি কিন্তু ছবি তিনটা प्रोड्यूस করেছি তো এই সব আসলে কিছু মানুষকে দেওয়ার জন্য আসলে আমিও যখন আছি তখন আমিও অনেক প্রশ্নের সম্মুখীন হই ও কি কাজ করেছে ও মানে এরকম এরকম আমাকে অনেক দেখি আমি আমিও বিব্রত বোধ করি ঠিক আছে বাট মানে একটু আমার মনে হয় সিলেক্টিভ বেছে বেছে দেওয়া উচিত আসলে আর আসলে এখন অ্যাওয়ার্ডের কি হয়ে গেছে মানুষ তো নর্মালি কোনো দাও দিলে যায় অ্যাওয়ার্ড হলে কি হয়